অনেকেই জানেন না ভিউয়ার্স ক্রিম ফ্রস্টিং কিলাখান করা লাগে, তো আজকে যারা জানেন না তারা লাগে আমি ক্রিম ফ্রস্টিং করে দেখাইমো। আর আমি কোন ক্রিমটা ইউজ করি, আমি কিলাখান বানাই, অবশ্যই আপনার লগে এ টু জেড শেয়ার করবো। তো দেখতে থাকুক ভিউয়ার্স, ফুল ভিডিওটা ওয়াচ করুক। ও তো ভিউয়ার্স দেখতে পারা কিলাখান হয়েছে, কত সুন্দর স্টিফ হয়েছে। তো আশা করি ভিউয়ার্স আপনার কাছে ভালো লাগবো রেসিপিটা, ফুল ওয়াচ করলে আপনারা ভালো লাগবে। তো ভিউয়ার্স এখন আমি ক্রিম ফ্রস্টিং করবো। আর অনেকেই জানেন না যে ক্রিম ফ্রস্টিং করা লাগে কিতা কিতা লাগে। কিছু কিছু মানুষ আছেন তারা থিঙ্ক করেন হয়তো ডিমের সাদা অংশ দিয়ে আমরা ক্রিমটা বানাই। তো অনেকের মনের মাঝে কোয়েশ্চেন থাকে যে ডিম ডিম দিয়ে আমরা হয়তো ক্রিম মেক করি। তো ক্রিমটা যারা জানেন না, আসলেও আমরা ও যে ডবল ক্রিম আছে, হুইপ ক্রিম আছে, ওগুলা থেকে আমরা ক্রিমটা বানাই। তো আজকে শর্টকাটের মাঝে আমি ওটার রেসিপি শেয়ার করবো। এখানে আমার দুইটা নিছি ডবল ক্রিম, তারপরে এখানে দেখতে পারা আইসিং সুগার নিছি আমি ওয়ান কাপ, তারপরে আমি এখানে পাউডার মিল্ক এড করবো। তো এইটা কোনো আন্দাজ নাই, আমি এতটুকু ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি দিলাম পাউডার মিল্ক। তো ভিউয়ার্স দেখতে থাকুকা, এখন এটার মধ্যে আমি হুইপ ক্রিমটা ডাইলা নেবগে। তো আমি পুরা দুইটা ইউজ করবো এখানের মধ্যে। আর অবশ্যই ফ্রিজ থেকে বা হইরা ঠান্ডা অবস্থায় আপনারা এটারে বিট করবা। হতো আর একটা ক্রিম নিলাম কি, তো আমি এখানে দুইটা ক্রিম নিয়েছি কি, কিন্তু আমি এটা দিয়া কেকের ক্রাম কোটও করবো, আবার একদম ডেকোরেশনটাও করবো। তো ওটা লাগিয়ে আমি একবারে আমি ক্রিম ফ্রস্টিং করে নিলাম কি। তো ভিউয়ার্স ওরা আমার নেওয়া হয়ে গেছে।
আর এখন যেটা করবো আমি কেন হুইপ ক্রিমের মধ্যে আস্তে আস্তে পাউডার মিল্ক এড করবো। আর ও তো আইসিং সুগারটাও আমি দিয়া নিছি এখানের মধ্যে দেখতে পারা। আর এটা পাউডার মিল্ক। ও তো আস্তে আস্তে এটারে এখন আমি বিট করে নেব। আর আপনারা আশা করি আপনারাও ভালো লাগবো। প্রথমে আমি প্রথমে আমি নাম্বার ওয়ানের মাঝে রাখবো, তাও দেখতে পারা আমার এটার মধ্যে নাম্বার দেওয়া আছে। প্রথমে আমি নাম্বার ওয়ানও রাখবো, তারপরে আমি আস্তে আস্তে পাওয়ারটা বাড়াইয়া নেব। তো আগে এটা একটু মিক্স করে নাকি তো ভিউয়ার্স, আমি গিয়ে বিসমিল্লাহ একটু ম্যাশ হয়ে যায় এটা। তো আপনারা যে সময় করবা ডিপ একটা বোল নিবা এবং যদি স্টিভ না হয় তাইলে কিন্তু ডেকোরেশন করা যাইতো না। তো আমি আরও করবো, যত সময় পর্যন্ত এটা স্টিফ হয়েছে না তত সময় পর্যন্ত আমি এটারে বিট করে নেব। তো ভিউয়ার্স, কেক ডেকোরেশনের লাগে যে ক্রিমটা ফ্রস্টিং করা লাগে, তো ওইটা তো আপনারা আমি দেখাইলাম, আশা করি আপনার ভালো লাগবো। আর আমি এ টু জেড আমি ট্রাই করি সবটাও শেয়ার করবা লাগি। আসলে আমি কোনো কিছু মানে স্কিপ করি না, সব সময় আমি ট্রাই করি আপনারা যেমনে মানে সুবিধা হয় দেখলে বুঝতে পারবা, আমি ওরকমই ট্রাই করি দেখাইতাম। তো ও তো ভিউয়ার্স, দেখতে পারা কিলাখান হয়েছে, কত সুন্দর স্টিফ হয়েছে। তো আশা করি ভিউয়ার্স আপনার কাছে ভালো লাগবো রেসিপিটা। ফুল ওয়াচ করলে আপনারা ভালো লাগবো। আর।